আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা ভালো আছেন। যে বিষয়টা শেয়ার করব আজকে সেটা হচ্ছে, আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে ফেলেছি ইতিমধ্যে, বা যারা এখনও পড়াশোনার মধ্যে রানিংয়ে আছেন, বা যারা এখনও ফাইনাল সেমিস্টার বা মাত্র শুরু করেছেন ইঞ্জিনিয়ারিং, ভিডিওটা তাদের জন্য আর কি। আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের সকলের উদ্দেশ্য যে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে ভালো একটা জায়গায় যাওয়া, ভালো একটা অবস্থানে যাওয়া, যাতে করে নিজেকে ওইভাবে উপস্থাপন করতে পারি। দেখেন, আমাদের বাংলাদেশের জব সেক্টর সম্পর্কে কিন্তু মোটামুটি আমরা সবাই জানি। অনেকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে এখনও বেকার, সেটা হোক পাবলিক ইউনিভার্সিটি হোক বেসরকারি পলিটেকনিক, সরকারি পলিটেকনিক অথবা বেসরকারি ইউনিভার্সিটিগুলা। তো আমরা আমরা আসলে দেখা যায় আমরা আমাদের কিছু ভুল থাকে, ভুলগুলার কারণে দেখা যায় আমাদের বেকার থাকতে হয়। আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি আমাদের কিন্তু যথেষ্ট সময় থাকে, আমরা কিন্তু চাইলে ডিপার্টমেন্ট ভিত্তিক বিভিন্ন সফট স্কিলগুলো অর্জন করতে পারি, অথবা বিভিন্ন ট্রেনিং করতে পারি, প্রজেক্ট করতে পারি, কিন্তু আমরা ওইটা করি না, যার কারণে আমরা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে বেকার থাকতে হয়। তো আপনারা যারা পলিটেকনিক্যালে আছেন, যে যে টেকনোলজি থাকেন না কেন, আপনারা প্রত্যেকটা টেকনোলজির বিভিন্ন ট্রেনিং আছে, তিন মাস ছয় মাস ডিপার্টমেন্ট ভিত্তিক। তো এগুলো একটু আপনারা আশেপাশে যে যুব উন্নয়ন বা টিটিসি যে ট্রেনিং সেন্টারগুলো আছে, অনলাইনে হোক বা অফলাইনে হোক, আপনি এই ট্রেনিংগুলো করে নেবেন। আর কম্পিউটার ট্রেনিংটা সবার জন্য, ঠিক আছে। আর আরেকটা বিষয়, চাকরির যে বিষয়গুলা, আপনারা এখন থেকে বিডি জবস, যাদের ইঞ্জিনিয়ারিং শেষ তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দুইটা জায়গায় প্রোফাইল খুলে রাখবেন। একটা হচ্ছে বিডি জবসে, আর একটা হচ্ছে লিঙ্কডইনে। আপনারা জানেন বিডি জবস এবং লিঙ্কডইনে কিন্তু শর্ট লিস্টের ফিল্টারিংয়ের মাধ্যমে কিন্তু কোম্পানিগুলো হায়ার করে থাকেন। বিশেষ করে বিডি জবস, বিডি জবসে ওনাদের যে ফরম্যাট আছে বিডি জবসের, সেই ফরম্যাট অনুযায়ী যদি আমাদের প্রত্যেকটা বিষয় যদি আমরা সুন্দরভাবে দিতে পারি, এতে করে দেখা যায় ওইখান থেকে আপনার একটা ইন্টারভিউ সুযোগ আসবে। যেমন আমরা একটা কোম্পানিতে সার্কুলার হইলে আমরা অ্যাপ্লাই করলাম বা খুঁজে খুঁজে সার্কুলারগুলো বের করলাম। আর এমনও অনেক এজেন্সি কোম্পানি আছে আপনাকে খুঁজে খুঁজে ওরা বের করবে। কিভাবে? ধরেন আপনি ঢাকা পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যালে পাস করছেন, এখন কোম্পানি তো মনে করেন যে আপনার সার্চ দিবে, ধরেন Dhaka polytechnic electrical point mention করে দিতে পারে, বা আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন অথবা আপনি অন্য কোনো ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছেন, তো ওনারা কিন্তু শর্টলিস্ট করে এভাবে কলেজ বা ইউনিভার্সিটিগুলোর নাম দিয়ে ওনারা খুঁজেন বা ডিপার্টমেন্ট ভিত্তিক ওনারা কিওয়ার্ডের মাধ্যমে ওনারা ফিল্টারিং করেন আর কি, ঠিক আছে। যাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার কিছু কিওয়ার্ড আছে, ওগুলা দিয়ে ওনারা ট্রাই করেন, ঠিক আছে। তো অনেক অনেকে আছেন যে ভাই আমি তো ইন্টারভিউ কল, আমি তো কোথাও অ্যাপ্লাই করিনি, আমি কীভাবে ইন্টারভিউ কল পাইলাম? দেখেন আপনি হয়তো বিডি জবসে ওইভাবে সিভিটা করে রাখছেন অথবা লিঙ্কডিনে করে রাখছেন, যার কারণে কোম্পানিগুলো আপনাকে খুব সহজে ফিল্টারিংয়ের মাধ্যমে বের করতে পেরেছে আর কি। তো আমরা চেষ্টা করব বিডি জবস এবং লিঙ্কডিনের যে দুইটা প্ল্যাটফর্ম আছে এগুলাতে সুন্দরভাবে নিজের যা আছে, যেগুলো যে কয়েকটা ট্রেনিং প্রজেক্ট বা শিক্ষাগত যোগ্যতা আরও কিছু বিষয়বস্তু, ওগুলো সুন্দরভাবে আমরা ওইখানে দিয়ে আমরা প্রোফাইল দুইটা ওপেন করে ফেলবো, ঠিক আছে। আর তৃতীয় হচ্ছে আপনার একটা সিভি তৈরি করতে হবে, ভালো একটি সিভি তৈরি করতে হবে যেখানে আপনার কেরিয়ার অবজেক্টিভ সামারি, আপনার বিভিন্ন অ্যাচিভমেন্ট, সফট স্কিল, প্রজেক্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার পড়াশোনা থাকা অবস্থায় আপনি কি কি বিষয় অর্জন করেছেন, কি কি ট্রেনিং প্রজেক্ট করেছেন, এই বিষয়গুলো আপনি যদি সিভির মধ্যে হাইলাইট করতে পারেন, আপনি কোন প্রতিষ্ঠানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছেন বা কোনো কোনো একটা কোনো ক্লাবের সাথে আপনি যুক্ত আছেন কিনা, বা কোনো কোথাও আপনি কোনো টিম লিডার হিসেবে দায়িত্ব পালন করেছেন কিনা, বা এই যে বিষয়গুলো, এগুলো যদি সুন্দরভাবে যদি আপনারা সিভির মধ্যে বা রিজিউমির মধ্যে যদি তুলে ধরেন, এতে করে কিন্তু আপনাদের ইন্টারভিউ কল পাওয়া কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে। আর আমরা চেষ্টা করব রেজাল্টের প্রতি মনোযোগ দেওয়া, কারণ আপনি ডিপ্লোমা করেন অথবা বিএসসি করেন, রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব রেজাল্টটা যেন ভালো আসে আমাদের। যারা ডিপ্লোমা আছেন বা যারা বিএসসি আছেন, চেষ্টা করবে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে সবসময় ভালো রেজাল্টটা করার, ঠিক আছে। আর পরের যে বিষয়টা, বিভিন্ন কোম্পানিগুলো ওয়েবসাইটে ঘাটাঘাটি করবেন। আপনারা ফেসবুকে অনেক কমিউনিটি গ্রুপ আছে, যেমন আমাদের ইসিবি, ইসিবির মতো আরও অনেক কমিউনিটি গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে আপনারা সময় দিবেন, ওইখানে কী কী জব পোস্ট করা হচ্ছে এগুলা দেখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে অনেকগুলা কমিউনিটি আছে, আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যুক্ত যুক্ত থাকবেন। বিশেষ করে আমাদের ইসিবির যে জব গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, যারা অলরেডি যুক্ত আছেন, ওইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন সার্কুলারের লিঙ্ক শেয়ার করি, ঠিক আছে। তো এইভাবে আপনাকে এখন থেকেই শুরু করতে হবে। যারা পড়াশোনা রানিংয়ে আছেন বা যারা শেষ শেষ তাদের কথা তো আর কি বলবো, আর যারা রানিংয়ে আছেন আপনারা এখন থেকে এই সাইটগুলো চেষ্টা করবেন। দেখেন ভাই, হয়তো আপনার কাছে মনে হইতে পারে আমার তো বড় ভাই আছে, বাবা আছে, সমস্যা নাই, আমি আস্তে ধীরে ইঞ্জিনিয়ারিং শেষ করি, সমস্যা নাই। দেখেন ভাই, যখন দায়িত্ব চলে আসবে তখন আর আপনি সুযোগ পাবেন না, সময় পাবেন না। এজন্য নিজেকে এখন থেকে তৈরি করেন, কারণ সব কিছু উৎস হচ্ছে টাকা। টাকা আপনাকে আপনি আজ অথবা কাল অথবা পরশু আপনাকে অবশ্যই টাকা ইনকাম করতে হবে।
ইনকাম ইনকাম করতে হবে, না হলে কিন্তু আপনি আরও সমস্যার সম্মুখীন হবেন। এর জন্য আমার ইঞ্জিনিয়ার ভাই বোনদের বলবো, আপনারা এখন থেকে নিজে নিজেরা সিরিয়াস হন, কেরিয়ার নিয়ে সিরিয়াস হন। আপনি কোন দিকে যাবেন, কিভাবে কি করবেন, সময়গুলো কাজে লাগান, এতে করে আপনারাই উপকৃত হবেন। পরিশ্রম করবেন, আপনি আরামে থাকবেন। পরিশ্রম করবেন না, আপনি কষ্ট করবেন, টেনশন করবেন, পরিবারের কথা শুনতে হবে, আত্মীয় স্বজনের কথা শুনতে হবে। তাই আমি যে সাইটগুলোর কথা বললাম এগুলোতে অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব যুক্ত হবেন, ঠিক আছে? আশা করি এভাবে চেষ্টা করলে, পড়াশোনা করলে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।